একসময় সেখানে একটি মা শূকর এবং তার তিনটি পিলেট ছিল। তিন ভাই একই উচ্চতা, গোল, গোলাপি, একই মজার লেজ সহ। সমস্ত গ্রীষ্মে শূকরগুলি সবুজ ঘাসে খেলেন, রোদে পোড়ায়, পদে ফোড়ায়। তবে তখন শরৎ এসেছে। একদিন আমার মা বলেছিলেন তাদের শীতকাল নিয়ে চিন্তাভাবনা করার সময় এসেছে। তিনি তাদের একটি বড় বাড়ি তৈরি করতে বলেছিলেন। ছোট ভাই বলেছিলেন শীত এখনও অনেক দূরে। মাঝ ভাইটি বলেছিলেন যে প্রয়োজন হলে তিনি নিজের বাড়ি তৈরি করবেন এবং বড় ভাই নিজেই বাড়িটি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। ছোট এবং মাঝের ভাইয়েরা তাদের গেমস খেলা ছাড়া কিছুই করেনি। এটি প্রতিদিন আরও বেশি ঠান্ডা হয়ে উঠেছে। ছোট ভাই খড়ের বাইরে বাড়ি তৈরির সিদ্ধান্ত নিয়েছে। মাঝ ভাইটি ভেবেছিল শীতে খড়ের ঘরে খুব ঠান্ডা লাগবে। সে সিদ্ধান্ত নিয়েছে ডুমুর এবং ডুমুর থেকে একটি বাড়ি তৈরি করবে। সন্ধ্যা নাগাদ তাদের আবাসন প্রস্তুত ছিল। তারা নিজের উপর খুব গর্বিত ছিল এবং তাদের বিল্ডিংয়ের যথেষ্ট পরিমাণে অর্জন করতে পারেনি। এখন তারা মুক্ত ছিল এবং যা খুশি তাই করতে পারত। তারা তাদের বড় ভাইয়ের কাছে গিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে যে সে নিজের জন্য কী ধরনের বাড়ি তৈরি করেছিল। বড় ভাই নির্মাণে ব্যস্ত ছিলেন। তিনি পাথর প্রয়োগ করেছেন, মাটি গোজা এবং আস্তে আস্তে নিজেকে একটি নির্ভরযোগ্য, টেকসই বাড়ি তৈরি করেছেন। ছোট ভাইরা তাদের বড় ভাইকে কাজে পেয়েছিল। তিনি কি ধরনের দুর্গ তৈরি করছেন তা দেখে তারা খুব অবাক হয়েছিল। বড় ভাই শান্তভাবে কাজ চালিয়ে গেলেন। ছোট ও মাঝের ভাইয়েরা তার বাড়িতে হাসি ঠাট্টা করতে লাগল। তারা এতটাই আনন্দিত হয়েছিল যে তাদের চিৎকারটি লন জুড়ে অনেকটা প্রতিধ্বনিত হয়েছিল। বড় ভাই চুপ করে থাকতে বলল, কারণ নেকড়ে শুনতে পেল ক্লাউড। ছোট এবং মাঝের ভাইয়েরা আরও বেশি আনন্দিত হয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছে যে বড় ভাইটি কেবল কাপুরুষ। আর দুজন সাহসী ভাই বেড়াতে গেলেন। পথে তারা গান গেয়ে নাচতে লাগল এবং তারা যখন বনে প্রবেশ করল তখন তারা এমন শব্দ করল যে তারা নেকড়ে গাছটিকে জাগিয়ে তুলেছিল যে পাইন গাছের নিচে ঘুমাচ্ছিল। অসন্তুষ্ট ও ক্ষুধার্ত নেকড়ে সেই জায়গায় গিয়েছিল যেখানে দুটি বোকা শুয়োরের চিৎকার এসেছিল। ভাইয়েরা আনন্দের সাথে হাঁটলেন এবং নেকড়ের সাথে তারা কিভাবে সহজেই আচরণ করবেন তা নিয়ে কথা বলতেন এবং হঠাৎ তারা একটি বাস্তব জীবিত নেকড়ে দেখতে পেল। তিনি একটি বড় গাছের পেছনে দাঁড়িয়েছিলেন। তার চোখ ছিল খুব দুষ্ট এবং এক বিশাল দাঁতযুক্ত মুখ। ভাইয়েরা এতটাই ভীত হয়েছিল যে তাদের পাতলা লেজগুলি কাঁপতে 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 থাকে। নেকড়ে লাফ দেওয়ার জন্য প্রস্তুত। সে দাঁত ছিঁড়ে এবং ডান চোখটি পলক করে। শূকরগুলি হঠাৎ তাদের হুঁশ হয়ে আসে এবং বনজুড়ে চিৎকার করে পালাতে ছুটে যায়। ধুলার মেঘ তুলে তারা প্রত্যেকে নিজের নিজের বাড়িতে ছুটে গেল। ছোট ভাই দৌড়ে তার খাঁজ কুড়েঘরের কাছে এসে নেকড়ের সামনে দরজায় ধাক্কা মারল। নেকড়ে বড় হয়ে দরজা খোলার দাবি করলেন। ছোট ভাই ভয়ে ভয়ে একটা কোথাও বলতে পারল না। তখন নেকড়ে ফুঁকতে শুরু করল।
হালকা ছাদ তাৎক্ষণিকভাবে ছড়িয়ে পড়া কুঁড়েঘরটি থেকে উড়ে গেল। নেকড়ে একটি গভীর নিঃশ্বাস নিয়েছিল এবং দ্বিতীয়বার ফুঁসে উঠল এবং সেই ছাঁচের ঘরটি সমস্ত দিকেই উড়ে গেল। নেকড়ে খুশি হল, দাঁত ছিটিয়ে তার ছোট ভাইয়ের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু শূকরটি চূড়ান্তভাবে ধাক্কা মেরে দৌড়ে গেল। সে ছুটে গেল মাঝ ভাইয়ের বাড়িতে। ভাইরা নিজেকে লক করে রাখতে এবং একে অপরের দিকে হতাশ হয়ে তাকিয়ে থাকে। নেকড়ে রেগে গিয়ে ফুঁকতে শুরু করল। বাড়িটা খানিকটা জিজ্ঞাসা করা। নেকড়েটি দ্বিতীয়, তৃতীয় এবং তারপরে চতুর্থ বার উড়ে গেল, তবে বাড়িটি তখনও দাঁড়িয়ে ছিল। নেকড়ে একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে পঞ্চবারের জন্য উড়ে গেল। ঘর কাঁপতে কাঁপতে ভেঙে পড়ল। ধ্বংসাবশেষের মাঝে কেবল একটি দরজা কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল। ভয়াবহতায় শূকরগুলি তাদের বড় ভাইয়ের বাড়িতে ছুটে যায়। নেকড়ে তাদের পিছনে ছুটল। তিনি নিশ্চিত যে এবার শূকরগুলি তার কাছ থেকে পালাবে না। শূকরগুলি দ্রুত, এমনকি বড় আপেল গাছটিকে আঘাত না করে দ্রুত পেরিয়ে যায়। আর নেকড়ে ঘুরতে এবং আপেল গাছটিকে আঘাত করার সময় পেল না, যা তাকে আপেল দিয়ে কভার্ড এঁকে রেখেছে। একটি শক্ত আপেল তাকে চোখের মাঝে আঘাত করল। নগ্নের কপালে একটা বড় গোঁফ লাফিয়ে উঠল। এই সময়ে ছোট এবং মধ্য ভাইয়েরা বড় ভাইয়ের বাড়িতে ছুটতে এবং দরজাটি বোল্ট করতে সক্ষম হয়েছিল। নেকড়ে দৌড়ে দরজার দিকে গেল, বড় হয়ে দরজা খোলার দাবি করল। ছোট ভাইরা খুব ভয় পেয়েছিল এবং এর বিনিময়ে কিছুই বলতে পারল না, এবং বড় ভাই জানত যে শক্ত পাথরের ঘরে তার এবং তার ভাইদের ভয় পাওয়ার কিছুই নেই। তারপরে নেকড়ে আরও বাতাসে চুষতে শুরু করল, সাথে সাথেই উড়ে গেল। তবে যতই এটি উড়ে গেল, একটি পাথরও সরল না। এবং তারপরে তিনি তাকিয়ে দেখলেন ছাদে একটি বৃহৎ প্রশস্ত চিমনি। সে সাবধানে ছাদে উঠে পাইপের নিচে যেতে লাগল। শূকরগুলি একটি গণ্ডগোল শুনেছিল। বড় ভাই তাৎক্ষণিকভাবে অনুমান করলেন যে বিষয়টি কী ছিল। তিনি তাড়াতাড়ি কলসির দিকে ছুটে গেলেন। এতে জল ফুটছে এবং আইডি আপনা ছিঁড়ে ফেলেছে। নেকড়ে নল দিয়ে নেমে সোজা কলসির মধ্যে পড়ে গেল, চোখ কপালে চওড়া। কাঁচা নেকড়ে একটি বুনো গর্জন নিয়ে ছুটে গেল এবং ছুটে গেল বনের দিকে, এবং তিনটি ছোট শূকর তার দেখাশোনা করেছিল এবং খুশি হয়েছিল যে তারা এত চালাকভাবে দুষ্ট ডাকাতকে একটি শিক্ষা দিয়েছিল। সেই সময় থেকে ভাই এবং তাদের মা এক ছাদের নিচে একসাথে থাকতে শুরু করেছিল।
আমার দাদা একটি শালগম রোপণ করেছিলেন এবং এটি বড় হয়েছে, খুব বড়। গ্রামে কখনো এই জাতীয় শালগম দেখা যায়নি। আর তাই আমার দাদা শালগম বেছে নিতে গেলেন। টান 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 টান, কিন্তু টানতে পারে না। কি করতে হবে তা দাদা জানতেন না, এবং তাই এবং এইভাবে, তবে এটি কোনোভাবেই টানবে না। তারপরে দাদা ডানাকে টানতে টানতে ঠাকুরমার ডাক দিলেন। একজন বৃদ্ধ মহিলা এসে তার দাদাকে পিছন দিকে ধরে ধরল এবং তারা একসাথে টানপিকে টানতে শুরু করল। ঠাকুমা দাদার জন্য আর দাদা শালগমের জন্য। তারা টান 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 টান, তবে তারা কেবল এটি টানতে পারে না। এটি কেবল এক ধরনের ঝামেলা। দাদা চিন্তা করেছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে সময় এসেছে সাহায্যের জন্য নাতিকে ফোন করার, এবং তারা তাদের কণ্ঠের শীর্ষে ছোট্ট মেয়েটিকে ডাকতে শুরু করেছিল, এতটাই যে পুরো গ্রাম কাঁপছিল। নাতনি দৌড়ে এসে দাদির স্কার্ট ধরেছিল এবং আবার তারা টানাপিটি টানতে শুরু করে। ঠাকুরমার জন্য নাতনি, দাদুর জন্য দাদি এবং শরতের জন্য দাদা। তারা টান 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 টান, কিন্তু তারা টানতে পারে না। পুরানো লোকেরা হতাশ হয়ে পড়েছিল, কারণ এই জাতীয় শালগম অদৃশ্য হয়। তারপরে নাতনি তার কুকুরটিকে বাঘ হিসাবে ডাকার সিদ্ধান্ত নিয়েছে, যাতে কমপক্ষে সে শালগম টানতে সহায়তা করে। বাঘ ছুটে এলো, তার নাতিকে রুমাল দিয়ে ধরে এবং তারা একসাথে টানটিকে টানতে শুরু করে। নাতির জন্য একটি বাঘ, ঠাকুরমার জন্য নাতনি, দাদুর জন্য দাদি এবং শালগমের জন্য দাদা গ্র্যান্ডিয়েফাদার। তারা টান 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 টান, কিন্তু তারা আবার টানতে পারে না। দাদা এবং দাদি আরও বেশি বিচলিত হয়েছিল, কারণ অপ্রচলিত শালগম অদৃশ্য হয়ে যাবে। হঠাৎ বাঘটি ছড়িয়ে দিয়ে পালিয়ে গেল। কুকুরটি একা নয়, একটি বিড়াল নিয়ে ফিরেছিল। তিনি লেজটি দিয়ে বিটলটি ধরেছিলেন এবং সমস্তটি একসাথে টানপিকে টানতে শুরু করেছিলেন। বাঘের জন্য একটি বিড়াল, নাতির জন্য একটি বাঘ, ঠাকুরমার জন্য একটি নাতনি, দাদুর জন্য দাদি এবং শালগমের জন্য দাদা। টানুন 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 টানুন, কিন্তু প্রসারিত করবেন না। প্রবীণরা তাদের নাতনি সহ মন খারাপ করেছিল, ওরা আর শালগম দেখতে পাবে না। হঠাৎ বিড়াল ছুটে গেল গোলাঘরে। তিনি দীর্ঘ সময় ধরে চলে গিয়েছিলেন এবং তিনি একা নয়, ইঁদুর নিয়ে ফিরে এসেছিলেন। দাদা এবং মহিলা এবং নাতনি এবং বিটল মাউসকে সাহায্য চাইতে শুরু করেছিল। তিনি তার লেজটি ঝুলিয়েছিলেন, দুবার চেঁচিয়েছিলেন এবং তারপরে তার ছোট্ট পাঞ্জা দিয়ে বিড়ালের পশম ধরেন এবং আবার তারা একসাথে শালগম টানেন। একটি বিড়ালের জন্য একটি মাউস, বাঘের জন্য একটি বিড়াল, নাতনিটির জন্য একটি বাঘ, নানির জন্য একটি নাতনি, দাদুর জন্য দাদি এবং শরতের জন্য একটি দাদু। টানুন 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 এবং টানাটানটি টানুন। আর তাই দাদা শালগম ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি নিজের জন্য অর্ধেক নিয়েছিলেন, নিজের তাতো দাদির কাছে তৃতীয়াংশ দিয়েছেন, তার নাতিকে একটু কম দিয়েছেন, বিটলের একটি টুকরা, একটি বিড়ালের অর্ধেক টুকরো এবং মাউসের জন্য খুব ছোট টুকরো টুকরো দিয়েছেন। প্রাণী তাদের পিতামহকে অসন্তুষ্ট করেছিল, কারণ তারাও একইভাবে সহায়তা করেছিল, তবে তিনি তৃপ্তিকে অসাধুভাবে ভাগ করেছিলেন। এক বছর কেটে গেল। দাদা আবার শালগম রোপণ করেছিলেন এবং এটি আগের চেয়ে আরও বড় হয়েছে। দীর্ঘদিন ধরে গ্রামে গ্রামে এ জাতীয় শালগম দেখা যায়নি, আর তাই আমার দাদা শালগম বেছে নিতে গেলেন। টান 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 এবং এটি এবং এটি, কিন্তু টানবে না। কি করতে হবে তা দাদা জানতেন না এবং আমি সাহায্যের জন্য আমার দাদিকে আবার ফোন করার সিদ্ধান্ত নিয়েছি। তারা একসাথে শালগম টানতে শুরু করল, ঠাকুমা দাদার জন্য আর দাদা শালগমের জন্য। তারা টান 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 টান, তবে তারা কেবল এটি টানতে পারে না। তারপরে দাদি তাকে নাতনি বলে ডাকল। নাতি দৌড়ে এসেছিল এবং তারা একসাথে টানটিকে টানল। ঠাকুরমার জন্য নাতনি, দাদুর জন্য দাদি এবং শরতের জন্য দাদা। টানুন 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 টানুন, কিন্তু প্রসারিত করবেন না। দাদা বিরক্ত হয়ে প্রাণীদের কাছে সাহায্য চাইতে গেলেন। সে বাঘকে ডেকেছিল, কিন্তু সে কেবল মুখ ফিরিয়েছে, তার লেজটি ঝুলিয়ে দৌড়ে পালিয়ে গেছে।
দাদু একটি বিড়ালকে পেয়েছিলেন এবং তিনি শস্যাগার ছাদে উঠেছিলেন। তারপরে বৃদ্ধা ইঁদুরের কাছে গেলেন, কিন্তু তিনিও তার কথা শোনেননি। তারপরে দাদা বুঝতে পেরেছিলেন যে প্রাণীরা স্নিগ্ধভাবে শালগাটি ভাগ না করার জন্য তার দ্বারা বিরক্ত হয়েছিল। সর্বোপরি মাউস একটি বিড়াল বা বাঘ ছাড়া দাদা শালগম দেখতে পাবে না। বৃদ্ধ লোকটি ভাবল, তার চিন্তাভাবনা সংগ্রহ করে আবার প্রাণীদের কাছে গেল। তিনি বাঘের কাছে ক্ষমা চেয়েছিলেন, বিড়ালকে ক্ষমা চেয়েছিলেন এবং মাউসের জন্য সেরা টুকরা শালগমের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপরে প্রাণীরা তাদের দাদাকে সহায়তা করতে রাজি হয়েছিল এবং তারা একসাথে শালগম টান শুরু। একটি বিড়ালের জন্য একটি মাউস, বাঘের জন্য একটি বিড়াল, নাতনিটির জন্য একটি বাঘ, নানির জন্য একটি নাতনি, দাদুর জন্য দাদি এবং শরতের জন্য একটি দাদু। টানুন, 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 টানুন এবং টানাটানটি টানুন। বাবা একটা শালগম বেক করলেন। দীর্ঘদিন ধরে এমন সুস্বাদু শালগম গ্রামে দেখা যায়নি এবং দাদা শালগমকে সমানভাবে ভাগ করেছিলেন, নিজের জন্য এক টুকরো, দাদি এবং নাতনি। আমরা একটি বিড়াল এবং এমনকি একটি মাউস সহ প্রতিটি বাঘের একটি টুকরো পেয়েছি। প্রত্যেকেই খুশি ছিল। সুতরাং তারা পরে সুখে শান্তিতে ও সম্প্রীতিতে বাস করত।